কে রে বাবা, ছাড় আমাকে, ছাড় বলছি। ওরে বাবা রে, বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও, আমাকে লাগিয়ে দিল রে। ওরে কি বড় বান্টু রে বাবা।
আচ্ছা পুটকির মা, কেসটা কি হয়েছে সব খুলে বলো তো।
সব খুলতে হবে?
আরে না বাড়া, ইয়ে মানে প্রথম থেকে বলো কি হয়েছে।
ও বাড়া, আমি ভাবলাম সায়া কাপড় সব খুলতে হবে মনে হয়। আমি ঘরে শুয়ে ঘুমোচ্ছিলাম, হঠাৎ করে কে যেন এসে আমার সায়াটা তুলে ওখানে থুতু লাগিয়ে দিল। আমি কিছু ভেবে ওঠার আগেই দেখি আমার জোয়ালামুখীতে থপাথপ থপাথপ মেশিন চলছে। সে কি যে বড় বান্টু বাড়া, কি করে যে বোঝাই, যে ওই কানকির ছেলে ঠাপ খেয়েছে সেই শুধু বলতে পারবে।
খুব ভালো খুব ভালো। আচ্ছা বাঞ্চোতটা তোমার ঘরে ঢুকলো কি করে? দরজা লাগিয়ে রাখোনি?
না বাড়া, আমি একা মানুষ, কখন কি হয়ে যায় তাই দরজা খুলেই রাখি।
ঠিক আছে, তারপর কি হলো?
বাঁচাও বাঁচাও আমাকে, বাঁচাও বাঁচাও বলে চিৎকার শুরু করে দিলাম।
কুকুরের বাচ্চাটাকে দেখতে কেমন কিছু বলতে পারবে?
শুধু কানকির ছেলের বান্টুর সাইজটাই বলতে পারবো, ওই এক হাত মতো লম্বা আর লাউয়ের মতো মোটা ছিল।
No, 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 no.
শুনেছিস পল্টু, পাড়ায় কি হয়েছে বাড়া? কই না, আমি কিছু শুনিনি তো। আমি ঘুম থেকে উঠলাম একটু আগে বাড়া। তুমি কোথায় থাকো বাড়া? এত লেটেস্ট কেসটা তাও এখনো জানিস না? ওই যে পুটকির মা আছে না? কে ওই বয়স্ক বুড়িটা মারা গেছে নাকি? কানকির ছেলে মারা যাবে কিনা বাড়া? বুড়ি চুদির এখনো যৌবনী পুরো নিল ওরা, মাগির নাকি এখনো জোয়ালামুখী ফাটে বাড়া। কি হয়েছে ভালো করে বলবি তো বাড়া? বুড়ি চুদি রাতে ঘরে শুয়েছিল, কে যেন এসে রামথাপ দিয়ে গেছে। সকালে বুড়ি মোড়লের কাছে বিচার দিতে এসেছিল। হ্যাঁ বলিস কি রে, কি দিনকাল এলো রে বাড়া, বুড়ি চুদি কিছুই মানছে না। হ্যাঁ বাড়া, শেষে আবার গার মারতেও ছাড়েনি, বুড়ি চুদি চোদনে চিৎকার করে উঠেছে।
মোড়ল বাবু বাঁচান আমাকে।
কে রে বাড়া?
এই চোদন বাজের হাত থেকে বাঁচান আমাকে, বাঁচান।
তোমাকে আবার কে চোদন দিয়ে গেল?
কালকে রাতে এক খানকির ছেলে আমার ঘরে ঢুকে মুখ থেকে শুরু করে গাড় পর্যন্ত সব জায়গায় চোদন দিয়ে গেছে।
কেন, যখন মুখে ঢুকিয়েছে তখন কামড় দিতে পারোনি বাড়া? ছেলের এত বড় সাহস, বাঞ্চোতটার একটা কিছু করতেই হবে। হে প্রভু, আমার এলাকায় একই চোদন লীলা শুরু হলো রে বাবা।
Bye bye, tata, good bye, Gaya.